আচ্ছা এখানেই পলাই, এখানে পলালে কেউ পাবে না খুঁজি। ওরা যে গেল তা কি করতেছে কথা বুঝতে পারছি না তো। বসির কাকা মনে হচ্ছে। একটু ধান্দা বাইরে দেখি কিছু যদি আসে। যাই তাহলে একটু। কাকা কাকা
কি হয়েছে শাকের আলী, কি হয়েছে?
কাকা, আমার এই বিপদ থেকে আপনি বাঁচান কাকা, খুব বিপদের মধ্যে আছি কাকা।
আরে কি হয়েছে বলো, কি আরে বাবা কি হয়েছে তাই বলো, কি কান্নাকাটি করতেছে কেন, কি সমস্যা?
আপনার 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 বৌমা বাচ্চা হবে, হাসপাতালে রয়েছে, এখন লাগবে পঞ্চাশ হাজার টাকা। আমি খুব বিপদে, আমি এখন এত টাকা কোনে পাবো? আমি তাই আপনার কাছে দৌড়ে আসলাম কাকা। আমার এই বিপদ থেকে উদ্ধার করার জন্য এখন আমার পঞ্চাশ হাজার টাকা লাগবেই। আপনি যেখান থেকেই হোক এই পঞ্চাশ হাজার টাকা এখন ব্যালেন্স করে দেন আমার।
কি বলো শাকের আলী তুমি, এই পঞ্চাশ হাজার টাকা কি কারো কাছে থাকে নাকি এরকম কারো বাড়ি?
কাকা আপনি ওঠেন ওঠেন, আপনি একটু বাড়ি বাড়ির মধ্যে যান, একটু দেখেন কোনোভাবে ব্যবস্থা করা যায় কিনা, একটু দেখেন পাবেন।
আরে পাগল, আমি উঠে কি করব? আরে বাবা বাড়ি কি এরকম টাকা থাকে? তুমি পাগল নাকি, বাড়ি কি এরকম টাকা থাকে?
যান যান। কাকা এ টাকা না দিলে এখন আপনার এই বৌমার বাচ্চা কিন্তু কেউ বাঁচবে না কাকা।
আরে পাগল
টাকার ব্যবস্থা করতেই হবে কাকা।
শাকের আলী আসো।
হ্যাঁ
তা তুমি এ টাকা কয়দিনের মধ্যে দিতে পারবে না বলো দিন?
মাস খানিকের মধ্যেই যেতে পারে কাকা।
তুমি এক মাস না, তোমার আমি পনেরো দিন সময় দিলাম, তুমি পনেরো দিনের মধ্যে আমার টাকাটা দিয়ে দিবা।
আপনার এই টাকা নিচ্ছি, আমি তো চেষ্টা করবো পনেরো দিনের ভেতরে আপনার টাকা দিয়ে দেওয়ার জন্য।
তাহলে কিন্তু দশ হাজার টাকা আছে, এ নাও।
কাকা তাহলে আমি তাড়াতাড়ি হাসপাতালে যাই, আর দোয়া করেন।
আর কি হয় না হয় জানাই এনে।
হ্যাঁ হ্যাঁ, কাজ কাম করার কি দরকার, এই এখন থেকে করতে থাকি, যা হয় হবে রে।
হ্যাঁ।
আমার কাকা বাড়ি আছে কেমন? কাকা, আমার কাকা বাড়ি আছেন? শাকের আলী কাকা একটু দরকার ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি শাকের আলী, তা তোমার খবর কি?
আসলে বলতেও কিরকম লাগছে আমার, আসলে তো খুব বিপদের মধ্যে আছি কাকা।
বিপদের মধ্যে আছো, তা বলো সমস্যা কি তোমার?
বাড়ি আলি তো খুবই অসুস্থ, তার পিছনে ডাক্তারের টাকা দিতে দিতেই শেষ হয়ে গেলাম কাকা। এখন ওষুধ কিনতেই পাঁচ হাজার টাকা লাগবে, আরো অন্যান্য খরচ রয়েছে।
তাই এখন আমার কি করতে হবে তুমি এখন তাই বলো।
আসলে বলাও যায় না, আজকে দুপুরে মানে চুলোয় হাঁড়ি উঠিনি।
ওই চুলোয় হাঁড়ি উঠিনি, না খাই রইছো?
কাকা যদি কিছু টাকা পয়সার ব্যবস্থা করতে পারতেন, অনেক জায়গায় গেছি, কেউ মানে টাকা পয়সা দেন।
তুমি তো আমার বেশ সমস্যায় ফেলে দিলে।
আপনি আমার পাঁচ হাজার পাঁচটা হাজার টাকার ব্যবস্থা করে দেন,
বড় মুখ করে আইসো আমার কাছে, কোনোদিন আসো না। আচ্ছা তুমি তাহলে দাঁড়াও, আমার এই মাসের খরচ থেকে তোমার এই টাকাটা দিচ্ছি, তুমি আমার এক সপ্তাহের মধ্যে টাকাটা দিয়ে দিবা কিন্তু।
আমি তার আগেই সুযোগ করে দিয়ে দেবেন আপনার টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
আমি একটু ব্যস্ত আছি, আমি গেলাম।
ওই আরাফাত বসে রয়েছে না, তো একটা ঝুঁকি নিয়ে দেখবো নাকি? এই যাই দেখি। আসসালামু আলাইকুম।
আচ্ছা দোস্ত, তা আমি তাহলে পরে কথা বলবো না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো। দোস্ত কি অবস্থা? চেহারা যে খুব মানে মলিন দেখাচ্ছে কেন?
আসলে একটা বিপদে পড়েই আইছি।
বিপদটা কি বল?
আমার একটা মাসে কিস্তি আছে পাঁচ হাজার টাকা, এখন তারা বাড়ি এসে বসে রয়েছে, ওরা তো যাতেই যাচ্ছে না, যাইতাই কথা বলতে বাড়ি বসে বসে, কিস্তি ওদের দিতেই হবে। আবার আমি তাকে কালকেই এক জায়গায় টাকা পাবো পাঁচ হাজার, এখন কি করি ক?
তা আমার কি করতে বলছিস তাই বল।
আবার যদি এখন তুই পাঁচ হাজার টাকা ধার দিস, তাহলে আমি ওদের কাছে এখন দিচ্ছি, ওরাও বাড়ির থেকে চলে যায়, আবার আমি কালকে পাই আবার তোর টাকাটা দিয়ে দিতে পারতেছি, তাহলে আমার মান সম্মানটা বাঁচে।
ও এই কথা, এত ভনিতা করার কি দরকার আছে? তুই কি বাইরের মানুষ? এই না গুনে নে।
আর গুনা তুই দিছিস ঠিকই তো দিছিস, তুই যা উপকার করলি আগামীকাল সকালেই তোর টাকা মনে করে আমি শোধ করে দিয়ে দেবো। মানে
যাক, বন্ধু বলে দিয়ে দিলাম। তবে ইদানিং ওর নামে আমার কানে অনেক রিপোর্ট আসছে।
কি মামা, কি জরুরি বিষয় কিছু?
খুব চিন্তায় আছে তোমার মামানির নিয়ে, সারাক্ষণ তার জন্য তো ওষুধ তো ওষুধ কিনতেই হয়, কিনতে মানে কিনতে কিনতে সেই শেষ হয়ে গেলাম। আর তুমি আমার দশটা হাজার টাকার ব্যবস্থা করে দাও।
দশ হাজার টাকা কি সাইড দেখানি কথা?
দশ হাজার টাকা তোমার কাছে কিছু না
ও আমার কাছে টাকা পয়সা নেই, আর আমি একটু ব্যস্ত আছি, আমি চলে আসছি তাহলে।
বাবা, তুমি যাই কও এই দশ হাজার টাকা তুমি ছাড়া আর কেউ ব্যবস্থা করতে পারবেন না।
কি
আর এই বিপদ থেকে এখন উদ্ধার হওয়া কিন্তু খুব মুশকিল, তুমি আমার এই দশটা হাজার টাকার ব্যবস্থা করেই দাও, যা করে হোক।
আচ্ছা পকেট হাতটা দেখি কয় টাকা আছে। হ্যাঁ দেখি, তারপরে এটা আমার কাছে চার হাজার টাকা আছে, আর নেই। মামির তো চিকিৎসা করেন, আর এই টাকা কিন্তু আমার কালকে দেওয়া লাগবে। চলে গেলাম।
আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম। আল্লাহ, এই কপাল তো এরকমই হওয়া দরকার।
ধান কি এবার লাগাইছেন আপনি চাচা?
এখনো লাগাইনি,
আমি তো এখনো শুরুই করতে পারলাম না, সে ভুঁইতে তো পানি নেই।
ওই অবস্থা আমারও ছিল।
এ সেখানে এদিকে এসো, এদিকে এসো, এসো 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 এসো।
রে ছোট ভাই,
তোমার নিয়ে আমি আর পারতেছি না, তোমার নামে যেসব অভিযোগ।
ছোট ভাই, আমার নামে কি অভিযোগ তোমার কাছে?
তুমি নাকি মানুষের কাছে ধারপত্র নিয়ে এ টাকা পয়সা দিচ্ছ না, কারণটা কি?
আমি আসলে খুব ব্যস্ত আছি, আপনার আমি এর পরে কথা বলবেন একটু।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, বসো বসো বসো, সেখানে বসো, তুমি বসো। এই যে আট দশ জন তোমার নামে আমার কাছে অভিযোগ দিয়েছে, তুমি এই যে প্রায় এক লাখ টাকা নিচাও, এই টাকা কবে দিচ্ছাও সেটা বলো, তা নাহলে কিন্তু তোমার বিরুদ্ধে আমরা গ্রামে সালিশ বসাতে বাধ্য হব।
আল্লাহ তাল্লাহ তোমার শরীর স্বাস্থ্য খুব ভালো রেখেছে, তা তুমি একটু কাজ করে খেতে পারো না?
তুমি টাকা কখন দিচ্ছাও সেটা আমার বলো।
শোন ভাই, কাকা আমি না খুব ব্যস্ত, হ্যাঁ আমি এই বিষয় নিয়ে পরে কথা বলবো না।
আরে আরে তুমি শোনো শোনো সেখানে সেখানে তুমি শোনো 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 সেখানে সেখানে চাচা, তাহলে দেখো এর কি না মেরে মানুষ শোনে, এ আমার আর তোমার কথা ফেলে চলে গেল।
আরে পরে কথা বলবে না, পরে কথা হবে রে। আরে ছোট ভাই, পরে কথা বলবে রে।
শোনো মিজানুর, ও বিরাট চামড়া পুরো, তুমি আমি আর কিছু করতে পারবো না।
ঠিক আছে চাচা, যারা টাকা পাবে আমি তাদের বলে দিবানে, আমি এইসব ঝামেলার ভিতরে আমিও জড়াতে পারবো না, তারা যা পারে করুক।
পুকুরের মধ্যে পলাই তাহলে, এখানেই পলাই, এখানে পলালে কেউ পাবে না খুঁজে।
এমনি তো গেল, দেখদিন কমে গেল, এই
কমে গেল, ডান দিকে, মানে ডান দিকে গেছে।
এমনি তো আসলো। পুকুরি লাভ মারিনি তো, পুকুরি তো দেখা যাচ্ছে না।
এই পুকুরে দেখ, ভালো করে দেখ, পুকুরে দেখ।
হ্যাঁ হ্যাঁ নেই তো মনে আছে, হ্যাঁ তোমরা দুজন এদিকে যাও আর আমরা দুজন এদিকে যাই।
ডুব দেয়নি তো?
এই এই পাশে আছে না এই পাশে আছে? ও দিনা নিয়ে পলায় থাক। যাও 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 যাও।
আল্লাহ আজকের মতো বাসায় মনে হচ্ছে। ওরা তো পড়িয়ে গেলাম প্রায়। আমার ধর বাবা তো সহজ, ওরকম কতজনের কাছ থেকে দিছি, কেউ আবার লেস পেল না স্পেস তো। আর তোমরা
ওর বাসা আজকে সারাদিন আমরা বসে থাকবো, টাকা দেবে না।
গোসল করে যাই, গোসল করে যাই।
বাবু, তোমরা আমার কাছে কি উদ্দেশ্য করে আসলে? আমি তো কিছু বুঝতে পারছি না, বলো দিনি।
ও একটা সিটার ভাই বানাই থুয়েছেন, দুনিয়ার লোকের সাথে সিটারি করে বেড়াচ্ছে, তা আপনার কানে মনে হচ্ছে কিছু আসে না?
মানুষের কাছ থেকে টাকা নিয়ে বছরের পর বছর ঘুরাচ্ছে, দেখা করতে চাইলে দেখা করে না, এগুলো জানেন না আপনি?
আমার তো মনে হয় যে আপনি ওর ভাগ পান, জানেন না জানেন না ভাব ধরছেন।
তোমরা কিন্তু বাড়ির বয়সে বেশি কথা বলতে চাও।
আপনার ভাই ওই শাকের আলী আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নেছে, ছয় মাস হয়ে গেল, ওর কোনো খোঁজই নেই।
আমার কাছ থেকে নিয়েছে পাঁচ হাজার, দেখা হলেই বলে দিচ্ছি দিচ্ছি, আর কোনো খোঁজ খবর নেই।
বইয়ের ওষুধ কিনবো বলে আমার কাছ থেকে চার হাজার, আমার সাথে দেখাই করে না।
তোমাদের কাছ থেকে যা একটু কম নেছে, আর আমার কাছ থেকে তো ঝাইটেছে দশ হাজার। আমি তো একবার শেষ হয়ে গেছি, ও আজ পর্যন্ত আমার সাথে দেখাই করিনি। ও
আপনি ওর বড় ভাই, এই যে আমাদের কাছ থেকে টাকাগুলো নিয়েছে, আপনি আমাদের এই টাকার ব্যবস্থা করে দিন।
তোমরা আমার পাগল পাইছাও, যখন টাকা দিয়ে আমার কইয়ে দিলে এই বিষয় নিয়ে আমাকে আর আসবা না। তোমরা পারলে তোমাকে টাকা আদায় করলে হবে।
ঠিক আছে, বড় ভাই হিসেবে যখন দায়িত্ব নিলেন না, দেখি আমরা আদায় করতে পারি কিনা।
পরে কিন্তু আমাদের কিছু বলতে পারবেন না।
আমার কাছে আছে বিচার দিতে, ও যা পারে করুক, ও ধার আমি ধারিনি।
আজকে কি ধরাই পড়ে যায়? ওরা তো দেখলাম চার পাঁচজন বাড়ির মধ্যে ঢুকলে। ওরা যে গেল তার কি করতেছে কথা বুঝতে পারছি না তো।
এই
ভাই, তুমি কি পিছন দিকে এরকম করে ভয় দেয় কেউ কারণ?
সে যাক, তা আম গাছের গোড়ায় পলা এরম করছিস কেন?
কনে বলাইছি আমি? তুমি কি সব আজে বাজে কথা করছো কতদিনই?
তোর নামে অনেক অভিযোগ শুনতেছি, তো এখন তো দেখি সব সত্যি কথা।
তুমি কনে কি শুনতেছ আর কি অভিযোগ দিচ্ছ কতদিন আমার পরে?
তুই অন্তত আট দশ জনের কাছে টাকা নিছিস, ওরা কিন্তু আমার বাড়ির পাশে যা না তাই বলে গেছে।
ও তুমি যা কিছু শুনতেছ আর যা কিছু বলতেছে ওরা, ও সব মিথ্যে কথা। আমি একটু আসতেছি তোমার সাথে পরে কথা কবে না।
ও কি আসলে এরম হয়ে গেল? এখন কি করা যায়?
কি ব্যাপার শাকের আলী, তুমি দেখে দাঁড়াবো না কি কোনো সমস্যা আছে?
না না ইমাম সাহেব, কোনো সমস্যা না।
তোমার অভিযোগ আর শুনে পারা যাচ্ছে না।
ইমাম সাহেব, আমি আসলে খুব বিপদ আছি, আপনি এক কাজ করেন, আমার পাঁচশো টাকা ধার দেন দিন।
তোমার পাঁচশো টাকা দেবো মানে তুমি দুনিয়ার লোকের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে শেষ করে ফেলতে চাও।
আচ্ছা, আপনার সাথে কি আমি কোনোদিন বেয়াদবি করেছি? কোনোদিন চিটারি করেছি? আপনি আগে পাঁচশো টাকা দেন, আপনার সাথে কোনো বাদে বাঁধবেন না।
তুমি অনেকজনের কাছ থেকে টাকা নিচাও, তুমি টাকাগুলো ফেরত দাও, তা নাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে।
ইমাম সাহেব, এই বৃষ্টিতে আমিও বিপদে আছি, তার এক কাজ করেন, আপনি আমার পাঁচশো টাকা দেন, আপনার পাঁচশো টাকা নিয়ে না হয় আমি খাইয়ে ফেলালাম। একটু দেন দেন, খুব মনটা নরম করে দেন।
তুমি তো আচ্ছা লোক, তুমি আসলে
আচ্ছা ঠিক আছে ইমাম সাহেব, আপনার সাথে পরে আবার কথা বলে। আসসালামু আলাইকুম।
শোনো, তুমি মাসের টাকাগুলো দিয়ে দাও।
আচ্ছা দিবানে, আপনার টাকাও দিয়ে দিবানে।
এ তো একটা আজব লোক দেখতে ফেললে, আমার কাছ থেকেও নিলে ও তো ধান্দাবাজ কম না।